আজকে আমরা পড়বো ক্লাস 8 এর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা ফার্স্ট সেমেস্টার বলো, সেকেন্ড সেমেস্টার বলো এবং ফাইনাল এক্সামে বলো, যে এই কোশ্চেনটা এটা এভারগ্রিন একটা কোশ্চেন, যে কুলম্বের সূত্র লেখো, এর গাণিতিক রূপ ব্যাখ্যা করো। তো কুলম্বের সূত্র কি? দেখো, আমরা প্রাইমারি সেকশনে আমরা জেনে এসেছি যে দুটো ধনাত্মক আধান পরস্পরকে কি করে না বিকর্ষণ করে। এদের মধ্যে কি হবে না বিকর্ষণ হয়। একটা ধনাত্মক একটা ঋণাত্মক পরস্পরকে কি করবে না আকর্ষণ করে। যদি দুটো ঋণাত্মক হয় পরস্পরকে কি করবে বিকর্ষণ করে। আচ্ছা, দুটো ঋণাত্মক, তো এই জিনিসটা তো ধারণা আমাদের কাছে রয়েছে। তো বিজ্ঞানী কুলম্ব তিনি কি করলেন না, তিনি বললেন কি না, যদি দুটো সমজাতীয় আধান নিই, কি করলেন না দুটি সমজাতীয় আধান, কমপক্ষে দুটো সমজাতীয় আধান, তো দুটো সমজাতীয় আধান নিলাম। তো দুটো সমজাতীয় আধান যদি হয় তো এটাও পজিটিভ, তো এটাও পজিটিভ, সমজাতীয়, কিন্তু সমপরিমাণ আমি বলিনি, কিন্তু সমপরিমাণ বলি, সমজাতীয় বলেছি, মানে এটাও ধনাত্মক হলে এটাও ধনাত্মক হবে। সমপরিমাণ বললে যে এর আধানের পরিমাণ যদি কিউ হয়, এরও আধানের পরিমাণ কিউ হবে, কিন্তু আমি সমপরিমাণ কথাটা নিচ্ছি না, সমজাতীয় নিচ্ছি। আমি মানলাম এই বস্তুটার মধ্যে আধান রয়েছে Q1, এই বস্তুটার আধান রয়েছে Q2। তো এই দুটো বস্তুর একটা কেন্দ্রবিন্দু যেখানেও একটা থাকবে, যেহেতু আমি এটা গোলাকার নিয়েছি, তো তাদের কেন্দ্রবিন্দু কোথায় হবে না একদম সেন্টারে। তাদের কেন্দ্রবিন্দু কোথায়? একদম সেন্টারে। আচ্ছা, তো বিজ্ঞানী কুলম্ব কি বলছেন না, এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে যে একটা সংযোজক সরলরেখা রয়েছে, ওই সরলরেখা বরাবর কিন্তু এদের আকর্ষণ বা বিকর্ষণ বল হবে। তো এখানটায় প্রকৃতিগতভাবে আমরা কি দেখতে পাচ্ছি, এটা দুটো ধনাত্মক আধান। তো ধনাত্মক আধান যদি হয় তাহলে এটা যদি প্রথম বস্তু হয়, এটা যদি দ্বিতীয় বস্তু হয়, তাহলে এই বস্তুটা এরপরে কি করবে, একটা বিকর্ষণ বল প্রয়োগ করবে। তাহলে বিকর্ষণ বল যদি প্রয়োগ করে এই বস্তুটা দূরের দিকে সরতে থাকে, তাহলে বস্তুটার উপরে বল যেদিকে প্রয়োগ করবে বস্তুটার গতির অভিমুখ সেদিকে হবে। কারণ এরপরে যদি বিকর্ষণ বল দেয় তাহলে এই দূরের দিকে যেতে থাকবে, তাহলে এই বস্তুটার বিকর্ষণ বলের জন্য এর গতির অভিমুখ কোন দিকে হবে, এদিকে। তার মানে বিকর্ষণ বলটা এদিকে লাগছে। তাহলে এরপরে কি পরিমাণ ফোর্স লাগছে না, এক নম্বর বস্তু দু নম্বর বস্তুর উপরে বল প্রয়োগ করছে, তাহলে কার উপরে প্রয়োগ করছে, দু নম্বরের উপর কে প্রয়োগ করছে, এক নম্বর। Force on 2 due to 1। তাহলে দু নম্বরটাও সিমিলারলি এক নম্বরের উপরে কি করবে, একটা বিকর্ষণ বল প্রয়োগ করবে, যেহেতু দুটো সমজাতীয়, তাহলে এরাও কি করবে, দুটো সমজাতীয় হওয়ার জন্য এরাও কি করবে, এই দুই নম্বর বস্তুটা এক নম্বর বস্তুর উপরে বিকর্ষণ বল প্রয়োগ করার জন্য এর গতি কোন দিকে হবে, এর অপোজিটে হবে, বল যেদিকে প্রয়োগ করছে সেই দিকে হবে। তাহলে এই বস্তুটা এরপরে বিকর্ষণ বল প্রয়োগ করছে, তো বিকর্ষণ বল প্রয়োগ করার জন্য এরপরে যে বলটা প্রয়োগ হবে সেই বলটার মান কত হবে, ফোর্স অন 1, দু নম্বর প্রয়োগ করছে কার উপর? এক নম্বর, তাহলে force on 1 due to 2। তাহলে এই দুটো বলের মান কি হবে, সেম। তাহলে force F12 equals to F21। তাহলে দুটো বলের মান সেম, কিন্তু তাদের দিক কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি আলাদা। যদি একটা পজিটিভ একটা নেগেটিভ যদি নিতাম, যদিও আমি এটা সমজাতীয় আধান, তা আমি বোঝানোর চেষ্টা করছি যে যদি একটা পজিটিভ আর একটা যদি নেগেটিভ নিতাম তাহলে কি হতো না, এদের কেন্দ্রদ্বয় থাকতো, তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে আকর্ষণ বলটা হতো। তাহলে এটা প্রথম বস্তু, এটা হচ্ছে দ্বিতীয় বস্তু, বোঝার চেষ্টা করো। তাহলে এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে পজিটিভ। তাহলে এই বস্তুটা কি করবে, এই বস্তুটাকে এদিকে টানবে, তাহলে গতির অভিমুখ কোন দিকে হবে, এদিকে। তাহলে ফোর্স, তাহলে এই বস্তুটা দ্বিতীয় বস্তুর উপরে, প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুর উপরে যে বলটা প্রয়োগ করছে ওই বলটা কি হবে, প্রথম বস্তুটা কার উপরে প্রয়োগ করছে, দ্বিতীয় বস্তুর উপরে। তাহলে force on 2 due to 1। এবারে দ্বিতীয় বস্তুটা কোন দিকে টানবে, তার নিজের কেন্দ্রের দিকে, এইদিকে গতি হবে। তাহলে গতির বল যেদিকে প্রয়োগ হবে গতির অভিমুখ সেই দিকে হবে, তাহলে এইদিকে গতিশীল হবে, তাহলে force on 1 due to 2। দেখো তো, তাহলে এরা একে অপরের দিকে সরে আসছে, কিন্তু এরা কি দেখতে পাচ্ছে, একে অপরের দিকে দূরে সরে যাবে। তো আমার কথা হচ্ছে কি না, আমার কথা হচ্ছে যে কুলম্বের সূত্র, তো দুটি সমজাতীয় আধান নিয়েছি, তো ওই দুটো সমজাতীয় আধানের মধ্যে পরস্পর কি হবে, বিকর্ষণ বল হবে। যদি আমরা একটা মানে কি নিতাম, একটা ধনাত্মক একটা ঋণাত্মক যদি নিতাম, তাহলে আমরা কি দেখতে পারতাম, তার মধ্যে আকর্ষণ বল হচ্ছে। তো দুটি সমজাতীয় আধানের মধ্যে বিকর্ষণ বল তাদের কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা, এই যে কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর দুজনের বিপরীত দিকে ক্রিয়া করছে। ক্লিয়ার হচ্ছে? তো ক্রিয়া করলো, তাহলে এই আকর্ষণ বলটা কি কি বিষয়ের উপর নির্ভর করবে না, এই আকর্ষণ বল F, আমরা F equal to F12 লিখতে পারি, F21 লিখতে পারি। তো দুটোর মান যেহেতু সমান সেহেতু আমরা F ও তো লিখতে পারি। তাহলে এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা কি কি বিষয়ের উপর নির্ভর করবে? দেখো, এই দুটো বস্তুর আধান যদি বাড়িয়ে দিই তাহলে কি হবে, এদের মধ্যে বিকর্ষণ বল আরো বেড়ে যাবে। তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা আধান বাড়ালেই হবে, তাহলে এদের আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। তো বিজ্ঞানী কুলম্ব তিনি বলেন কি না, এদের আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। নেক্সট তিনি কি বলছেন, এই আকর্ষণ বল শুধুমাত্র আধানের উপরে ডিপেন্ড না, এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্বের উপরেও ডিপেন্ডেন্ট। দূরত্বকে আমরা বি চিহ্ন দ্বারা প্রকাশ করলাম, ডিস্টেন্স বলে। তাহলে এই দূরত্বের উপরে ডিপেন্ডেন্ট, তাহলে দূরত্বের উপরে কেমন ভাবে ডিপেন্ডেন্ট না, দূরত্বের বর্গের ব্যস্ত সমানুপাতিক। দূরত্বের বর্গ মানে হচ্ছে স্কোয়ার, ব্যস্ত মানে হচ্ছে কি অনন্য 1 বাই করে নিলাম, সমানুপাতিক মানে প্রপোর্শনাল সাইজ, তাহলে a proportional to 1 by d square. তাহলে এই দুটো বিষয়ের উপর নির্ভরশীল, এই দুটো বিষয় আর কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করবে। ওটা একটা নিজে ভেবে দেখো যে দুটো বস্তুকে যদি আমি কাছে নিয়ে আসি তাহলে কি হবে, বিকর্ষণ বল বাড়বে। দুটো বস্তুকে যদি আমি দূরের দিকে সরাতে থাকি তাহলে বিকর্ষণ বল কি হবে, কমবে। তাহলে দূরত্ব যতই বাড়তে আছে বিকর্ষণ বল ততই কমতে আছে। তো ব্যস্তানুপাতিক তো আমরা মনে মনে বুঝতে পারছি, কিন্তু কেমন ব্যস্তানুপাতিক? তো এক্সপেরিমেন্টে দেখা গেল কি না, এটা বর্গের সহিত ব্যস্তানুপাতিক, দূরত্বের বর্গের সহিত ব্যস্তানুপাতিক। তো এই দুটো ইকুয়েশনকে যৌগিক ভেদের নিয়ম অনুসারে আমরা কি লিখতে পারি না, যৌগিক ভেদের নিয়ম অনুসারে যদিও যৌগিক ভেদ যদি না পড়ে থাকো, আমি একটু যদি হেল্প করার চেষ্টা করি, a proportional to x square, a proportional to y square, a proportional to 1 by z square। তাহলে দেখো প্রত্যেকের লেফট সাইডে একই টার্ম রয়েছে, সব a a a, প্রত্যেকের রাইট সাইডে আলাদা আলাদা টার্ম রয়েছে। তাহলে লেফট সাইডে যদি একই থাকে তাহলে আমি a proportional দিয়ে আমি লিখতে পারি যে রাইট সাইডে যে সকল সংখ্যাগুলো রয়েছে তাদেরকে আমি একে অপরের সাথে গুণ করে দেবো, x square y square 1 by z square। তাহলে এর নিচে কিছু নেই মানে কি ছিল 1, এর নিচে কিছু নেই মানে 1, এটা তো 1 বাই z square. তার মানে আমি কি লিখতে পারি a proportional to x square y square by এটা কি ছিল z square। তাহলে ওইরকমই করে যে এর লেফট সাইডে দেখো সব f রয়েছে, রাইট সাইডটাকে আমি কি করব, সিম্পল আমি গুণ করে দেবো। তাহলে a proportional to q1 q2 into 1 by d square। তার মানে আমি কি লিখতে পারি a proportional to q1 q2 by d square। তো সমানুপাতিক চিহ্নকে তুলতে গেলে আমাকে কি লাগে, একটা ধ্রুবক পদ লাগে। তাহলে a equals to k q1 q2 by d square, k q1 q2 by d square। তো k কে আমরা কি বলবো না, k হলো সমানুপাতিক ধ্রুবক। যদিও আমরা ভবিষ্যতে এই k কিন্তু আলাদা নাম জানবো, তড়িৎ ভেদ্যতা, বোঝা গেছে? কে কে আমরা আলাদা নামে জানবো। তো বর্তমান আমাদের ক্লাস 8-এ কে হচ্ছে কি সমানুপাতিক ধ্রুবক। তাহলে এই হচ্ছে তার গাণিতিক ব্যাখ্যা। তো এই গাণিতিক ব্যাখ্যা কর হয়েছে, তো এর গাণিতিক রূপ ব্যাখ্যা করা, তাহলে F is equal to that. তাহলে এবার আরেকটু আমি বলতে চাই, এই সাইডে আমি লিখে দিচ্ছি, একটু হাতে একটু মুছে দিই কারণ পেপারটা আনা হয়নি। তো F equals to K Q1 Q2 by d square। তো এই ফর্মুলাটা হচ্ছে কি না কুলম্বের সিজিএস পদ্ধতিতে সমীকরণ। তাহলে এই সমীকরণ হলো সিজিএস পদ্ধতিতে কুলম্বের সমীকরণ, কুলম্বের সমীকরণ। আচ্ছা, তো কে এর যদি আমরা মান যদি আমরা ভবিষ্যতে জানতে পারি তাহলে আমরা কি লিখবো না F is equal to 1 by 4 pi epsilon naught into Q1 Q2 by d square। তো এটা হচ্ছে কি চিহ্ন, এটা হচ্ছে ইপসাইলন not, epsilon, বুঝা গেছে? এটা হচ্ছে আর ইপসাইলন, এটা হচ্ছে not, NOT, epsilon naught, clear হয়েছে? জিরোকে আমরা নট বলে থাকি, তো ইপসাইলন not. তাহলে 1 by 4 pi epsilon naught কেন না এর মানটা কত হয়ে থাকে 9 into 10 to the power 9। তো আমরা একে এই চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি বা সংখ্যা তত্ত্ব দ্বারা প্রকাশ করতে পারি, Q1 Q2 by d square। কেউ যদি সংখ্যা দিয়ে প্রকাশ করতে চায় সংখ্যা দিয়ে প্রকাশ করুক, বা কেউ যদি চিহ্ন দিয়ে প্রকাশ করতে চায় চিহ্ন দিয়েও প্রকাশ করতে পারে। তো এই মানটা কিভাবে আসে দেখো, ভ্যালু তো 9 into 10 to the power 9 হতে হবে, কুলম্বের সিজিএস পদ্ধতিতে তো এই সমীকরণ, এসআই পদ্ধতিতে তো এই সমীকরণ, তাহলে এই মানটা কিভাবে আসে? না, এই মানটা 9 into 10 to the power 9, এই মানটা 1/4 পাই ইপসিলন not এর সাথে সমান। কি করে সমান হলো? না, 4 তো একটা ভ্যালু, পাই কত হয়ে থাকে 3.14 বা অনেকে বলে থাকে 22-এর 7, আর ইপসিলন নটের মান কত হয়ে থাকে? ইপসিলন হচ্ছে মাধ্যমের ভেদ্যতা, পরাবৈদ্যুতিক ধ্রুবক, মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক এর মান কত হয়ে থাকে 8.314 into 10 to the power -12, 10 to the power minus। তো এই মানগুলো বসালে এই মানটাই চলে আসে, যার জন্য 9 into 10 to the power 9 এর রিপ্লেস করে এই মানটা লেখা হয়ে থাকে। তো কিভাবে হয়েছে এটা ফিউচারে তোমাদেরকে ক্লাস করতে হবে, ফিউচারে হায়ার স্টাডিজের জন্য তোমাকে একটু হলেও ওয়েট করতে হবে। ক্লাস এইটা তো সবকিছু তো আর জানানো সম্ভব না, তো প্রত্যেকটা স্টেজে প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট তোমাদের সামনে হাজির হবে। তো বর্তমানে এইটার জন্য আপাতত এটাকে তোমাকে লার্ন করতে হবে। ক্লিয়ার হচ্ছে? তো কুলম্বের সূত্র এবং তার গাণিতিক ব্যাখ্যা ক্লিয়ার। তো কুলম্বের সূত্র কাকে বলবো? না, দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ, দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল, আকর্ষণ হতে পারে বিকর্ষণ হতে পারে। আকর্ষণ কখন হবে? দুটো বিপরীত জাতীয় হলে। বিকর্ষণ কখন হবে? দুটো সমজাতীয় হলে। তাহলে দুটো কেসই হতে পারে। তো দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল তাদের কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর কাজ করে। এখানে বিকর্ষণ হচ্ছে কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর বিপরীত দিকে, আকর্ষণ হলে কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর নিজেদের দিকে হতো। তাহলে আকর্ষণ বল কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে এবং এই আকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফল, এটা হচ্ছে কি Q1 into Q2, তার মানে আমরা কি লিখতে পেলাম? আধান দ্বয়ের গুণফলের সাথে, এটা হচ্ছে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ক্লিয়ার? দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো আজকের এই কুলম্বের সূত্র তার গাণিতিক রূপে আমরা ব্যাখ্যা বুঝলাম, স্টাডি করলাম, প্ল্যান করব, পরীক্ষা হলে এটি 3 মার্কের হয়ে থাকে। তো I hope তোমাদের এতটুকু পর্যন্ত ভালোভাবে বোঝাতে পারলাম। Best of luck, good evening.